প্রিয় ভিউয়ার্স, কালারফুল শুটকি ভুনা করেছি, সঙ্গে করেছি ঝাল ঝাল লোভনীয় ধনিয়া পাতা দিয়ে আলুর ভর্তা। আর এর সঙ্গে ডাল হবে না এমন তো কথা নয়, ডালও করেছি টমেটো দিয়ে জিরা ফোড়ন দিয়ে, কত সুন্দর হয়েছে ডাল। আর শুটকি রান্নার জন্য আমার যা যা লাগবে, প্রথমে রসুন ছিলে ধুয়ে ফ্রেশ করে আস্তা রসুন থেতলে নিচ্ছি। আর থেতলানো রসুন দিয়ে শুটকি ভুনা করলে এটা একটু দানা দানা থাকে, খেতেও ভালো লাগে। আর এর সঙ্গে লাগবে পেঁয়াজ কুচি, মরিচের বাটা। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না খাওয়া দাওয়া জম্পেশ। দেখুন কালারফুল শুটকির ভুনা করার জন্য রসুন থেতলে নিচ্ছি, বাটা মরিচের মশলায় একদম রান্না করব। মশলা বলতে শুধু বাটা মরিচ আর পেঁয়াজ কুচি, রসুন থেতলানো, বেশ, আর কোনো কিছুর দরকার নেই। তো শুটকির তো রান্নার জন্য শুটকি লাগবে। শুটকি কেটে ধুয়ে অলরেডি ফ্রেশ করে রেখেছি, গরম পানি দিয়ে ধুয়ে, যাতে কোনো রকম ময়লা আবর্জনা বালু না থাকে। এখন মশলাটা করে নিচ্ছি আর কি। এই দেখুন রসুনটাও হয়ে গেছে, পেঁয়াজের সঙ্গে তুলে নিলাম। এবারে বাটা মরিচটা বেটে নেব। শুকনো মরিচ বেটে নিচ্ছি দেখুন। আর মরিচ বাটাটা একদম মিহি করে করতে হবে, না হলে শুটকি মজা হবে না। শুটকির স্বাদ বাড়ায় বাটা মশলায়। বাটা মরিচ মিহি করে বেটে নিলে সেই শুটকিটা খেতে বেশি সুস্বাদু হয়। আজকে শুটকি ভর্তা ভাত খেতে নিজেকে ভিআইপি ভিআইপি মনে হবে প্রিয় ভিউয়ার্স। বাঙালি আমাদের প্রিয় খাওয়াগুলো থাকলে সেদিন আমাদের খাবার দাবার বেশ জমে যায়। আপনাদের কার কেমন লাগে এমন ভর্তা ভাত খেতে, তো কমেন্টস বক্সে জানাবেন। আর শুটকি তো অঞ্চল ভেদে খায়, যার যেমন এলাকায়, তো কি আর বলবো। তো মরিচের বাটাটাও আমার হয়ে গেল, এবার রান্নায় চলে যাব প্রিয় ভিউয়ার্স। যাদের পছন্দ এরকম খাওয়া দাওয়া তারা কমেন্টস বক্সে জানাবেন। কষ্ট হলেও বাটা মশলায় শুটকিটা রান্না করে খাওয়া উচিত। তো রান্নার জন্য কড়াই চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। চুলার জাল শুটকি রান্নার সময় একদম মাঝারি লো হিটের মাঝামাঝি করতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে। তেলের উপরে এবার দিয়ে দেব পেঁয়াজ রসুন। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। এবারে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু কমিয়ে নেব, হালকা কমিয়ে নিলেই হবে। পেঁয়াজ রসুনের একটা যে সুঘ্রাণ থাকে কাঁচা, সেটা চলে যাবে ভাজার সঙ্গে।
তো ভেজে নিচ্ছি, কিছুটা কমেও আসছে। এবারে এর সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর শুটকি। দেখুন কতটা সুন্দর করে শুটকিটা একদম কেটে গরম পানিতে ফ্রেশ করে নিয়েছি, কোনো রকম বালি বা ময়লা আবর্জনা নেই। এখন ভালো করে শুটকিটা তেলের উপরে ভেজে নেব। শুটকির সুঘ্রাণে একদম চারিপাশ ভরে গেছে আর খেতেও খুব সুস্বাদু। কিছুটা ভাজা হয়েও আসছে পেঁয়াজের সঙ্গে শুটকিটা। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের বাটা দিয়ে দেব। আর কোনো রকম মশলাপাতি দেব না। এখানে যদি হলুদ পাউডার ব্যবহার করি তাহলে শুটকির থেকে একটা আলাদা সুঘ্রাণ আসবে, সেইটা আর আসবে না হলুদ পাউডার দিলে। আর কোনো রকম অন্য মশলাপাতিও দেওয়া যাবে না। শুটকির বোনা শুধুমাত্র রসুন থেতলানো আর এই যে শুকনা মরিচের মিহি করে বাটা, এই দুইটাই শুটকির স্বাদ দ্বিগুণ করে। যাই হোক, আমি তেলের উপরে অনবরত নেড়ে নিচ্ছি, তা নাহলে পোড়া লেগে যাবে। আর এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এই মশলা মরিচ বাটাটা দেওয়ার পরে চুলার জাল লো হিট করে একদম কষিয়ে কষিয়ে নেব। ততটা পর্যন্ত কষাবো যতটা পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দিয়ে দেয়। তো অলরেডি কষানো কিছুটা হয়ে গেছে, মশলার থেকে তেল উঠে আসছে। এইভাবে কষিয়ে কষিয়ে আজকে শুটকি রান্না কমপ্লিট করব। দারুণ সুঘ্রাণ আসছে প্রিয় ভিউয়ার্স। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এবার একটু কাঁচামরিচ দিয়ে আর অল্প এক মিনিট নেড়ে চেড়ে উঠিয়ে নেব। দেখুন তেল ছেড়ে দিছে সমস্ত মশলাপাতি থেকে, খুবই সুস্বাদু সুঘ্রাণ বের হয়েছে মিষ্টি মিষ্টি, যার জন্য রান্নাও কমপ্লিট হয়ে গেল। একদম পানি কোনো রকম ব্যবহার করি নাই। তো আজকে শুটকি রান্নাটা কেমন লাগলো কমেন্টস বক্সে জানাবেন। এই দেখুন রান্না একদম কমপ্লিট। এবারে গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নেব শুটকির ফাইনাল লুক। লেবু দিয়ে শুটকির ভুনা খেতে খুবই সুস্বাদু হয়। নিয়ে নিলাম একটু লেবুও।
আর সঙ্গে আলুর ভর্তা আছে, একদম মশলা আলাদা একটা মশলাপাতি দিয়ে ধনিয়া পাতা দিয়ে আলুর ভর্তা করেছি সর্ষের তেল দিয়ে, সঙ্গে টমেটো দিয়ে ডাল। আর এই তো গরম গরম ভাতের সঙ্গে শুটকির ভর্তা, ডাল, আলুর ভর্তা সব নিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। শুটকির ভর্তার সঙ্গে লেবুর রস দিলে খাওয়া দাওয়া দ্বিগুণ জমে যায়। তো আমি তো খেয়ে নিচ্ছি, আপনাদের দেখে জিভে জল আসলে আমার তো কিছু করার নেই, তো খেয়ে নেই আর কি। পরিবার পরিজন নিয়ে ভর্তা ভাত ডাল দিয়ে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, খাবার দাবার একদম খুবই সুস্বাদু হয়েছে। তো আজকের মতো রান্না খাওয়া দাওয়া ব্লগটি এই অবধি। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। দেখুন সুস্বাদু অনেকটাই হয়েছে, আমার এই রিভিউ দেখেই বুঝে গেছেন। এরকম ভর্তা ভাত ডাল যদি শুটকি দিয়ে খাওয়া হয় তখন আর কথাই বের হয় না মুখ দিয়ে, কি আর বলবো, চুপচাপ খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। দেখুন এতটা সুস্বাদু লাগছে আমার কাছে, কিছু বলার নেই, আপনাদের খাওয়াতে পারবো না বলে চুপ হয়ে নীরবে খেয়ে নিচ্ছি। সবগুলোই একদম মজাদার হয়েছে, যেমন আলুর ভর্তাটা তেমন শুটকির ভুনা, তেমন ডাল, কি বলবো, একদম খেয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। দেখুন ডালটা আবারও নিয়ে নিচ্ছি। পরিবারের সবার একদম প্রিয় খাবার আমার পরিবারের এই খাওয়া দাওয়াগুলো। তো আজকের মতো খাওয়া দাওয়া এই অবধি, আবার ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করছি। আল্লাহ হাফেজ।